তো আশা করা যাচ্ছে আগামী সপ্তাহ থেকেই কিন্তু ভিসার সমস্যা সমাধানের, বিশেষ করে যাদের পাসপোর্ট আটকিয়ে আছে ইতালি এম্বাসিতে, তো আগামী সপ্তাহ থেকেই কিন্তু মোটামুটি একটা সমাধানের প্রগতি বা প্রসেস বা অগ্রগতি আপনারা জানতে পারবেন খুব শীঘ্রই। Because আপনারা রিসেন্টলি হয়তোবা অনেক বড় বড় ইউটিউবারদের অনেক ভিডিও দেখে বুঝে গেছেন যে রিসেন্টলি কিন্তু একটা মিটিং হয়েছে ইটালি অ্যাম্বাসেডর আলেজান্দ্রো সাথে এবং নবনিযুক্ত বাংলাদেশের ফরেন মিনিস্ট্রিতে সেক্রেটারি অ্যাম্বাসেডর এমডি জসিমউদ্দিনের সাথে। তো আমার ওই লোকটি এমডি জসিমউদ্দিন, তার পার্সোনালিটি এবং তার কথাবার্তা শুনে মনে হলো খুবই সিরিয়াস একটা ব্যক্তি এবং এই পদের জন্য খুবই যোগ্য একটা ব্যক্তি, খুবই কমন সেন্স আকারে কথা বলে এবং খুবই স্বাভাবিক এবং খুব গাম্ভীর্যভাবে কথা বলে, যেটা দেখে আমার খুবই ভালো লাগছে। আমার মনে হয়েছে তিনি খুব স্পষ্টভাষী এবং তার কথাবার্তায় পজিটিভ রেজাল্ট আশা রাখা যায়। যেহেতু বারোই সেপ্টেম্বরের কথা, দুই দিন আগে, তো এই দুই দিন আগে কিন্তু যেহেতু নবনিযুক্ত অ্যাম্বাসেডর বাংলাদেশের ফরেন সেক্রেটারিতে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকেই বিভিন্ন দেশের যারা অ্যাম্বাসেডর ছিল, রাষ্ট্রদূত, যেমন সুইজারল্যান্ড থেকে শুরু করে চায়না, ইউএসএ, সবাই কিন্তু এই রাষ্ট্রদূত অভিবাদন জানায়। এটা একটা ফর্মালিটি বলতে পারেন, অকেশনালি বা অফিসিয়ালি। সেই ফর্মালিটি অনুযায়ী কিন্তু ইটালির অ্যাম্বাসেডরও অভিবাদন জানিয়েছে জসিমউদ্দিনকে। তো এই জসিমউদ্দিন সে একটা মিটিং আকারে সেখানে উপস্থাপন করছে, যেহেতু একটা নয় সেপ্টেম্বর একটা মানববন্ধন হয়ে গেল, সেই বিষয়ে একটা অনেক ধরনের আলোচনা হয়েছে এবং সেই আলোচনার মাধ্যমে কি বুঝলাম আমরা এবং সেই আলোচনার আউটপুটটা কি, সেই আলোচনার মধ্যে দেখলাম যে তারা ভালোই দুজন বন্ধুত্ব সম্পর্কের কথা বললো, যেটা পজিটিভ দিক। এবং তারা যে ন্যাচারালি যে কথাবার্তাটা ছিল তাদের ইটালির ফেসবুক পেজে হোক এবং ফরেন মিনিস্ট্রি বাংলাদেশের পেজে অনেক রিপোর্ট দেখলাম এবং পড়লাম, যা বুঝলাম সেটা হচ্ছে তারা এক সপ্তাহের মধ্যে তাদের অগ্রগতি দেখবে এই প্রত্যাশায় তারা অনেক কথাবার্তা বলছে। এবং বিশেষ করে তারা বিভিন্ন পর্যায়ে যে এই যে একটা মানুষের যে অস্বস্তিকর পরিবেশ হয়েছে এবং সেটা খুবই তাড়াতাড়ি সমাধান হবে বলে ইটালি অ্যাম্বাসেডর এমডি জসিমউদ্দিন, আমাদের যে রাষ্ট্রদূত আছেন, সেক্রেটারি অ্যাম্বাসেডর, তো তাকে জানিয়েছেন এবং তিনি একটা আশা দিয়েছেন ইটালি অ্যাম্বাসেডরকে, সেটা হচ্ছে এই যে ইললিগেল যে যাতায়াত হইতো লিবিয়া দিয়ে ইটালিতে, তো সেটার একটা চুক্তি হইতে পারে সামনে, যেটা অবভিয়াসলি তারা জানে যে যদি বাংলাদেশ থেকে ইটালি যাওয়ার জন্য যে একটা লিগেল পথ ওয়ার্ক ভিসা, সেটা যদি খুব সুন্দর আকারে এখন বর্তমানে যেগুলো আটকে আছে সেগুলো যদি দিয়ে দেয়, এবং পরবর্তী কিন্তু বাংলাদেশের মানুষ আর ওই ওই পথে যাবে না, যেহেতু একটা লিগেল ওয়েতে যদি এই জিনিসটা করে তাহলে কিন্তু প্রয়োজন নেই, রাইট?
তো যেটা বুঝলাম সেটা হচ্ছে তারা ঢালাওভাবে ইতালি অ্যাম্বাসেডর ওয়েব ওয়েবসাইটে হোক আর তাদের ফেসবুক পেজে হোক, সেখানে বড় করে একটা রিপোর্ট দিছে এবং খুব ক্লিয়ারলি বলে দিছে যে কি কি রিজলভ ইস্যু আছে এবং কিভাবে আউটস্ট্যান্ডিং ভিসাগুলা, পাসপোর্টগুলা ভিসা সহ দেওয়া যায় এবং তাদের বাধা বিপত্তি যে ছিল সেগুলো সব ডিটেলসে বলা হয়েছে এবং খুব শীঘ্রই সেটা ভালো একটা পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে, যেটা আশা করি, আমিও নিজেও আশা করি যে আগামী সপ্তাহে এখানে বলছে, অলরেডি বলে দিছে যে আগামী সপ্তাহের মধ্যে তারা এই অগ্রগতিটা সবাই দেখতে পারবেন। যাই হোক, সেটাই কামনা করি। এই অগ্রগতি যদি হয় তাহলে তো সবার জন্যই ভালো। তো আমরা আশা করি এই মিটিংয়ের মাধ্যমে ভালো একটা ফলাফল আসবে এবং সেই ফলাফলের আশাই আমরা এই ডিসেম্বর পর্যন্ত বা জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত যদি সব ক্লিয়ার হয়ে যায়, বিশেষ করে অনেক ভাইয়াদের অনেক উপকার হবে এই পাসপোর্টগুলো খুব তাড়াতাড়ি যদি রিলিজ দিয়ে দেয় ইতালি এম্বাসি, ডিপ্লোম্যাটিক যে সম্পর্কটা সেটা ভালোভাবে বজায় থাকবে ইটালির সাথে। আমি আশাবাদী যে এই মিটিংটা খুবই ভালো হয়েছে, because পরবর্তীতে যে নিউজে দেখলাম এমডি জসিমউদ্দিন ফরেন সেক্রেটারি অ্যাম্বাসেডর বর্তমানে, আগে ছিল আব্দুল মোমেন, তো তিনি মোটামুটি তার পরিবর্তেই তিনি এসেছেন। তো আশা করি এই নতুন অ্যাম্বাসেডর বাংলাদেশের ইটালির ভিসার ক্ষেত্রে ভালো একটি দায়িত্ব পালন করবে এবং সমাধানের চেষ্টা অবশ্যই করবে, because পরবর্তীতে একটা নিউজে দেখলাম তিনি খুব ডিটেলসভাবে বলছেন যে কি কি সমস্যা আছে এবং তিনি আশাবাদী, সেটাই মেন কথা, তিনি আশাবাদী যে এই সমস্যা খুব দ্রুত সমাধান হয়ে যাবে এবং খুব দ্রুতই আমরা এই রেজাল্টটা পাবো। তো সেই আশা ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।